সবার? n8n এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আসিফ ইকবাল। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও। ফার্স্ট ভিডিওতে আমরা আমাদের ইন্ট্রো টাইপ বলা যায়, এটা আমরা কভার করেছি। তো আজকের যে এই ভিডিওটা বা আজকের যে সেশনটা, আজকের সেশনে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে n8n কি এবং আমরা n8nটা কেন ব্যবহার করি। তো এর জন্য আমি একটা ছোট স্লাইড তৈরি করছি। তো আমি আমার স্লাইডে যদি আমি জাম্প করি, তো এটা হচ্ছে আমাদের n8n এর লোগো। তো সেকেন্ড যে পেজটা, সেকেন্ডে আমরা বলবো যে আসলে n8nটা কি। তো এখানে লেখা আছে যে n8n হচ্ছে একটি ওয়ার্কফ্লো অটোমেশন টুল, অর্থাৎ এমন একটা প্ল্যাটফর্ম যেটা দিয়ে তুমি বিভিন্ন অ্যাপ, API আর কোড না লিখে একসাথে যুক্ত করে কাজ করতে পারো। এর মানে হচ্ছে যে সমস্ত কাজ করার জন্য হিউম্যান ইন্টারাকশন দরকার হয়, যেমন আমি যদি বলি ফেসবুকে পোস্ট দেওয়া বা বিভিন্ন কাজ, যেমন ইমেল আসলে ইমেইলের রিপ্লাই দেওয়া, এই যে এই সমস্ত কিছু কাজ যেখানে হিউম্যানের একটা ইন্টারাকশন আছে, এই কাজটা এআই দিয়ে করা যায়। অর্থাৎ আপনি যদি ফেসবুকের কথা আমি যদি ধরি, আপনি যদি একটা এজেন্ট তৈরি করেন n8n দিয়ে, যে একটা নির্দিষ্ট সময়ে হচ্ছে আপনার একটা কন্টেন্ট তৈরি করবে এবং এটা ফেসবুকে আপলোড করবে বা লিঙ্কডইনে আপলোড করবে বা ইনস্টাগ্রামে আপলোড করবে। তো এই যে কাজটা, এই কাজটা মূলত করা হয় হচ্ছে আমাদের n8n দিয়ে। এটা n8n দিয়ে করা পসিবল। অন্যদিকে যদি আপনি মনে করেন অফিসে কাজ করেন, সকালে উঠবে, সকালে একটা টাইম আপনি ফিক্সড করে দেবেন যে এই সময় হচ্ছে সবগুলো মেইল অটোমেটিক সিন করবে এবং মেইলের ক্যাটাগরি অনুযায়ী সে হচ্ছে রিপ্লাই দিবে, এবং এইটাও পসিবল এবং এইটা হচ্ছে আমাদের n8n দ্বারা করা সম্ভব। তো চেষ্টা করব আমরা এই প্রজেক্টগুলো করার, যে কিভাবে এগুলো করতে হয়, ইউটিলাইজ কীভাবে করতে হয় এগুলো। এরপরে যেটা আমরা দেখব তা হচ্ছে আমরা কেন n8n use করি। ফার্স্ট পয়েন্টটা এখানে দেখেন বলা আছে যে অটোমেশন, অর্থাৎ পুনরাবৃত্তিক যদি কোনো কাজ থাকে, যেমন ডাটা সিঙ্ক্রোনাইজেশন, নোটিফিকেশন, রিপোর্টস, এগুলো কিন্তু নিজ নিজভাবে চলবে। যেমন একটু আগে বললাম যে আপনি একটা এজেন্ট বানাইলেন যে প্রতিদিন সকালে 9টায় অটোমেটিক এটা অন হবে, আপনার যে অফিসিয়াল মেইল আছে সেই মেইল সবগুলো চেক করবে এবং মেইলের ক্যাটাগরি অনুযায়ী কাকে কি রিপ্লাই পাঠানো উচিত সেটা সে অটোমেটিক পাঠিয়ে দিবে। অর্থাৎ এইখানে জাস্ট আপনার একবার জাস্ট কমান্ডটার জন্য আপনার হিউম্যানের ইন্টারাকশনের একটা দরকার হবে। The other hand আপনার এখানে কোনো কখন বা এদিকে আপনার আর কোনো ইন্টারাকশনের দরকারই নেই, অটোমেটিক সে নিজে নিজে কাজটা করতে পারবে। দেন ইন্টিগ্রেশন, শত শত সার্ভিস যেমন email, notation, Airtable, Stack, OpenAI ইত্যাদি একসঙ্গে যুক্ত করা যায়। আচ্ছা, এয়ারটেবলটা হচ্ছে আমার গুগল যে এক্সেল শিট ইউজ করি বা গুগল সার্ভে ফর্মটার মতো ইউজ করি, অনেকটা হচ্ছে সেই রকম। এইখানে আমরা যেমন গুগল এক্সেল শিটে ডাটা স্টোর থাকে, এয়ারটেবল সেরকম ডাটা স্টোর থাকে, বাট এয়ারটেবলটা আমার মতে, যেহেতু আমি কাজ করছি এটা নিয়ে, তো আমার মনে হয় ভিজুয়ালাইজেশনের জন্য এক্সেল শিটের চেয়ে এয়ারটেবলটা বেটার। এটার মূল কারণ হচ্ছে, কারণ যখন আমরা n8n দিয়ে কোনো ফর্ম তৈরি করব, এটা যদি আমি API এর মাধ্যমে এয়ারটেবলের সঙ্গে কানেক্ট করি অথবা আমরা যদি এক্সেল শিটের সঙ্গে কানেক্ট করি, তাহলে আমরা যখন এখানে ডাটা দেবো সেটা অটোমেটিকলি ডাটাটা ওই জায়গায় স্টোর হয়ে যাবে। এটা আপনি ডেইলি করতে পারেন, যেমন আপনি অফিসে কখন এন্ট্রি নিচ্ছে বা কখন আউট হচ্ছে, এই ডাটাগুলো আপনি এখানে অটোমেটিক স্টোর করে রাখতে পারেন এবং এটা ভিজুয়ালাইজেশন আপনি করতে পারেন। Low code, no code. n8n একটা মজার বিষয়, এখানে কোড দরকার হয় না, বলতে গেলে দরকারই হয় না, খুব সীমিত 2 থেকে 3 লাইনের জন্য একটা কোড মাঝে মাঝে দরকার পড়ে, যেটা হচ্ছে আপনার যখন কোনো কমেন্ট করবেন, জেসন কোড একটা আছে, জেসন কোডের একটা ফরম্যাট আছে, ওইখানে হয়তো বা দরকার পড়ে মাঝে মাঝে, কারণ যখন আমরা প্রজেক্ট করব তখন আপনাদেরকে দেখাবো, আমরা চেষ্টা করবো কোডগুলো আপনাদেরকে প্রোভাইড করার। তো এই জায়গায় কিছু কিছু জায়গায় হচ্ছে আমাদের লো কোড ব্যবহার করে, আর বেশিরভাগের ক্ষেত্রে আমাদের no code, just drag and drop করে আমরা আমাদের প্রজেক্টটা করতে পারি। সেলফ হোস্টিংয়ের সুবিধা আছে। এখন হচ্ছে n8n হচ্ছে ওপেন সোর্স প্লাস হচ্ছে সেলফ হোস্ট মানে ক্লাউড, দুইখানে রান করা যায়। আপনি যদি চান আপনি ক্লাউডও রান করতে পারেন, যদি এটা কস্ট আছে একটু। আর যদি আপনি চান যে না আমি হচ্ছে আমার সেলফ হোস্টিং নিজে ড্রাইভে রান করবো, আপনি সেটাও রান করতে পারেন। এক্ষেত্রে আপনাদের ডকার দরকার হবে অথবা জ্যাসন দরকার হবে, এই দুইটা যে কোনো একটা দিয়ে আপনি কাজটা করতে পারেন। অ্যান্ড লাস্ট হচ্ছে এআই এজেন্ট ইন্টিগ্রেশন। এইটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। এইখানে যত রকমের এআই এজেন্ট আছে, চ্যাট জিপিটি থেকে শুরু করে জেমিনি, লামা, হাগিং ফেস, সব রকমের API এখানে আপনি পাবেন। এবং আপনি এখান থেকে জাস্ট এগুলো অ্যাড করে আপনি জাস্ট এপিআইটা যদি কানেক্ট করেন, কানেক্ট করার পর আপনি আপনাদের যে কাজগুলো, প্রয়োজনীয় যে কাজটা, আপনি এটা অনায়াসে করতে পারেন। এর জন্য n8nটা হচ্ছে বেস্ট। অনেক রকমের এরকম ওয়ার্কফ্লো আছে, আমি যদি আপনাদেরকে দেখাই যে নামগুলো আছে, যে এজেন্টিক অটোমেশন টুলগুলো আছে, যেমন জিপার, মেক, ল্যাংচেইন, তেমন হচ্ছে ফ্লুইস এআই, অটোজেন, কিউএআই, ডাস্ট, অনেক রকমের আছে। তো n8nটা কি, n8n এর আমার কাছে n8n এর ইউআইটা হচ্ছে সুন্দর লাগছে, টুলসগুলো হচ্ছে ব্যবহার করা সহজ। তো হ্যাঁ, n8n বিষয় যেটা আছে, আমাদের যে n8n আমরা ইউজ করব, নেক্সট যে ভিডিওটা আসবে, এই ভিডিওতে আমরা কিভাবে n8nটা মানে কাজ করতে হয়, প্রত্যেকটা টুলসের ব্যবহার আমরা দেখব। যে টুলসগুলো আমাদের দেখা হবে না, আমরা যখন কাজ করব, কাজের প্রেক্ষাপটে যখন ওই টুলসগুলো আমাদের সামনে আসবে, তখন আমরা চেষ্টা করব টুলসগুলোকে নিয়ে আবার আলোচনা করা যে কোনটা কি কাজ করে। তো বেসিক যে টুলসগুলো, অর্থাৎ এমনি জাস্ট বলি যে ট্রিগার কি বা ইনস্ট্যান্ট চ্যাট কি আছে, এরকম বিভিন্ন রকম আছে, নোড আছে যেগুলোকে আমরা বলি। তো নোড কি, ভার্টেক্স কি, এগুলো আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকে যে মূলত ভিডিওটা ছিল, ভিডিওটা মূলত আপনাদেরকে দেখালাম যে আসলে n8nটা কি অথবা এজেন্ট কি, কিভাবে কাজ করে, এই সমস্ত বিষয়। তা আমি যদি পুরো জিনিসটা একটা সামারাইজ করি, তো এইটা হচ্ছে সাপোজ আপনি হিউম্যান, আপনি কোনো একটা কাজ করতে অনেক সময় লাগতেছে বেশি, বা আপনি চাচ্ছেন যে প্রতিদিন একটা রিপোর্ট করতে, সেই রিপোর্টটা যদি আপনি অটোমেটিক অথবা হিউম্যানের কোন ইন্টারাকশন ছাড়া করতে চান, দেন হচ্ছে আপনার এই অটোমেশন টুলটা কাজে লাগে। অথবা সাপোজ আপনি একজন সেলিব্রিটি বা আপনি একজন বিজনেসম্যান, তো আপনি চাচ্ছেন যে আপনার বিজনেস রিলেটেড যে ভিডিওগুলো একটা ফিক্সড সময় পর, বা যেমন সকাল 10টা বা 11টা এই সময় একটা কন্টেন্ট অটোমেটিকলি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইনে আপলোড হবে। এক্ষেত্রে আপনার কোনো হিউম্যান ইন্টারাকশন আপনি রাখতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো দরকার হবে তা হচ্ছে এই এজেন্ট, অর্থাৎ এজেন্টিক এআই। সে অটোমেটিকলি একটা আপনার বিজনেস, আপনার সিনারিও বা আপনার যে নিশ, সেই নিশের উপর আপনার একটা ভিডিও জেনারেট করবে অথবা পোস্ট একটা জেনারেট করবে, এবং সেটা আপনার বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব হতে পারে বা ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, সেখানে আপলোড করে দিবে এইটা। আর এই যে এজেন্টটা তৈরি করবেন, এই এজেন্টটা তৈরি করার জন্য বিভিন্ন রকমের একটা অটোমেশন টুল আছে। তো এক্ষেত্রে আমরা ইউজ করব হচ্ছে n8n, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত এবং easy to work. n8n আর যেটা n8n হচ্ছে নো কোড এবং ফিউ কোড লাগে জাস্ট কিছু কিছু জায়গায়, যেমন একটু যদি আপনি অ্যাডভান্স টাইপের কাজ করতে চান তখন জেসনের কিছু কোড লাগে, বাকি জায়গায় কোনো কোড লাগে না, জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ যদি আপনি করেন, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনার কাজটা করা পসিবল। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিও, যেখানে আমরা জাস্ট n8nটা কি মূলত সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো নেক্সট যে ভিডিওটা বা নেক্সট যে আমাদের লেকচারটা আসবে সেই লেকচারে আমরা দেখব যে n8nটা কীভাবে কাজ করে বা n8n কীভাবে লগ ইন সাইন ইন করতে হয় এবং n8n এর যে টুলসগুলো, অর্থাৎ এর ভিতরে কী কী টুলস আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং সবগুলো টুলস নিয়ে যদি আলোচনা করতে চাই ভিডিওটা আমাদের অনেক লং হয়ে যাবে, তো আমরা বেসিক কিছু টুলস নিয়ে আলোচনা করব। এরপর যখন আমরা কোনো প্রজেক্ট করব বা কাজ করব সেক্ষেত্রে যদি কোনো টুলস আমাদের ইউজ করা দরকার হয় যেটা নিয়ে আমরা আলোচনা করিনি, তো পরবর্তীতে আমরা সেই টুলস নিয়ে আলোচনা করব। I hope you like this video. I will see you in the next video. Till then, Allah Hafiz.